এবং সেই মরার চারিপাশে প্রদক্ষিণ করছে শত শত অশরীরী।
নতুন মরা, নতুন মরা, একে কি করব?
তারা কেউ কেউ নিজেদের মধ্যে কথা বলছে, কেউ কেউ নাচ করছে, তো কেউ বিড়বিড় করে মরার সামনে মন্ত্র পড়ছে।
ওরে ঘেটু, ওরে ভূত, দেখ তো মেপে এর পাপ পুণ্য হলো কত। পাপের থেকে পুণ্য কাজ বেশি হলে প্রাণটা ফিরিয়ে দে তাহলে।
দেখলাম একটা ভূত একটা পাল্লা বাটখারা নিয়ে সেই মরার সামনে দাঁড়িয়ে তার পাপ পুণ্য মাপতে লাগলো।
এটা একটা ভালো লোক, এটা একটা ভালো লোক, এর জীবন ফিরিয়ে দেওয়া হোক।
একটা ভূত একটা শিশি থেকে কিছু একটা তরল সেই মরাটার মুখে ঢেলে দিল।
হয়েছে, হয়েছে, মানুষ বেঁচে গেছে।
সেটা মুখে পড়তেই সেই মরে কাঠ হয়ে পড়ে থাকা মরাটা আস্তে আস্তে সজীব হয়ে উঠতে থাকলো। সে আস্তে আস্তে হাত পা নাড়তে লাগলো। ভূতেরা আরো কিছুক্ষণ মন্ত্র বলে এবং আরো কিছু জড়িবুটি সেই মানুষটাকে খাওয়াতেই সেই মানুষটা আরো সজীব হয়ে উঠল। তারপর ভূতগুলো সেই মানুষটাকে হাওয়ায় তুলে দূরে আকাশে কোথায় অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে যখন আমি গ্রামে ফিরি এবং গ্রামবাসীদের আমার এই ভূত দর্শনের কথা জানাই, তখন তারা বলে, পরশুদিন নাকি এ গ্রামেরই এক ছেলে দিনু মারা যায়। সংসারে আর কোনো উপার্জনকারী নেই, বউ ছেলে মেয়ের কিভাবে দিন চলবে এবার। তাই গ্রামবাসীরা মিলে পরামর্শ করে দিনুকে সেই অশ্বত্থ গাছের নিচে রেখে এসেছিল। কাল রাতে ভূতেরা তার শুশ্রূষা করে তাকে বাড়িতে দিয়ে গেছে। এখন সেই দিনু নাকি দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে। দেখলেন ডাক্তারবাবু, ভূত সব সময় খারাপ হয় না, কখনো কখনো তারা আমাদের সাহায্যও করতে পারে। আপনি যদি তাদের প্রতি বিশ্বাস রাখেন, তবে তারা আপনার প্রতি দয়া করবে।